সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও ভালো আছি। প্রথমে জানাই বাদশাহ কোয়েল খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক শ্রোতা, আপনারা যারা ফ্রান্সের পিকিন 13 স্টার হাঁস নিতে চান, স্ক্রিনে দেওয়া যে হাঁসগুলো দেখতেছেন সেটা হলো অরিজিনাল ফ্রান্সের পিকিন 13 স্টার হাঁস। এর পাশে রয়েছে জিরো বাচ্চা। যারা একদিন বয়সের বাচ্চা নিতে চান এবং 6 থেকে 8 কেজি ওজনের মাংসের জন্য হাঁস নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী সেবা দেব। দর্শক শ্রোতা, আপনারা অনেকেই বলেন যে ভাই, আমরা ফ্রান্সের হাঁস একদিন বয়সের বাচ্চা আনছি, সেটা আনার পর আমরা প্রতারণা হয়েছি, তো ফ্রান্সের অরিজিনাল হাঁস পাই নাই। তাদের জন্যই আমার এই ভিডিওটা, আপনারা দেখবেন, আমাদের এখানে অরিজিনাল হাঁস পাবেন, আমাদের এখানে প্রতারণা হওয়ার সম্ভাবনা নাই। দর্শক শ্রোতা, এ পর্যন্ত যারা বাদশাহ কোয়েল খামারে আসছেন, কেউ বলতে পারবেন না আমি বাদশাহ কোয়েল খামারে আইসা প্রতারণার শিকার হয়েছি। আপনারা যারা নেবেন, দেখে শুনে বুঝে তারপর নেবেন। দর্শক শ্রোতা, আমাদের ঠিকানা হচ্ছে ধর্মপাশা থানা, পাইকুরাটি ইউনিয়ন, গাছতলা বাজার, কুড়িকাহনিয়া গ্রাম। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।